কি চাচাতো ভাইরা, দিন ভরে বিরাট ভাইকে, বিরাট ভাইয়ের মিমস, দিন ভরে রোহিত ভাইয়ের মিমস তোমরা করতে থাকো। তোমরা আমাদের দেশকে সাপোর্ট করো না, তোমরা কলা গাছকে সাপোর্ট করো। তারপরেও তোমরা আমাদের দেশের প্লেয়ার দিয়ে এমকেএস ব্যাটের তোমরা প্রমোটটা করিয়েই নিলে। তোমরা কি জানো, বিরাট ভাই, রোহিত ভাই এক একটা বিজ্ঞাপন করতে 1 কোটি টাকার উপরে চার্জ করে থাকে। যেখানে কোটি কোটি টাকা নেয়, সেখানে তোমাদের ফ্রিতে করে দিল। এটা হচ্ছে আমাদের মানবতা, এটা হচ্ছে আমাদের সংস্কার। আমরা তোমাদের মতো অভদ্র না। ভারত বয়কট, ভারত বয়কট, ইলিশ দেব না, এটা সেটা কতই না কথা। তোমরা দিনভর তোমরা আমাদের দেশকে নিয়ে মিমস, আমাদের ক্রিকেটারদের নিয়ে মিমস। কেন? কিসের দরকার আমাদের দেশে এসে প্রমোট করানোর? কেন, তোমাদের দেশে ক্রিকেটারের অভাব পড়েছিল? তারা পারতো না? আসল ক্রিকেটার যারা, তাদের কাছে দিয়ে প্রমোট করাতে পারলে সে কোম্পানিটার মোটামুটি চিরস্থায়ী হয়ে যাবে, তারাও জানে। যাই হোক, ভবিষ্যতে আমাদের নিয়ে কথা বলার আগে, আমাদের নিয়ে মিমস করার আগে একটু ভেবে চিন্তে বানিও, এটাই বলতে চাই। আর অবশ্যই এমকেএস ব্যাট ভালোই হবে, না হলে বিরাট ভাই, রোহিত ভাই তার প্রমোট করতে যেত না। যাই হোক, কোম্পানিকেও অনেক অনেক অভিনন্দন থাকলো।